আমরা এই ভিডিওর পূর্বে দেখিয়েছি জিআই নেট মেশিন সম্পর্কে। আজ আমরা জানব জি আই তারের বেড়া বা বাউন্ডারি সম্পর্কে। আমরা আরও জানতে চাই কেন এবং কিভাবে এই জি আই তারের বেড়া বা বাউন্ডারি তৈরি করলেন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির চারপাশ খুব সুন্দরভাবে জি আই তারের বেড়া দিয়ে নিরাপত্তার বেষ্টনী তৈরি করা হয়েছে। তাদের সাথে কথা বলে জানতে পারলাম, প্রথমত তাদের বসতবাড়ির নিরাপত্তার কথা চিন্তা করে জি আই তারের বেড়া তৈরি করেছেন এবং আরও জানালেন যে দুইবার বাঁশের তৈরি বেড়া বা বাউন্ডারি দিতে যে খরচ হয় সেটা একবার খরচ করলেই এই জি আই তারের বেড়া দেওয়া সম্ভব। তারা আরও বললেন এই বেড়া বা বাউন্ডারি কমপক্ষে 10 বছরের অধিক সময় ধরে টিকে থাকবে। তারা শুধু বসত বাড়ির নিরাপত্তার কথা চিন্তা করেনি, বরং তাদের ফলের বাগান এবং ফসলের ক্ষেতও এই জি আই তারের বেড়া দিয়ে নিরাপত্তার বেষ্টনী তৈরি করেছেন। এই মেশিনগুলো খুব সহজেই অপারেট করা যায় এবং দ্রুত বুনে ফেলা যায়। পরিবারের যে কোনো বয়সী যে কেউ এই মেশিনটি চালিয়ে খুব সহজে জিআই তার কাটতে পারবে। বেকারদের জন্য সুখবর, তারা সামান্য কিছু টাকা ইনভেস্ট করে নিজেরাই স্বাবলম্বী হতে পারবে। এই জি আই তারের বেড়া দেশের সর্বত্রই খুব চাহিদা রয়েছে। সহজে এটা মরিচা পড়ে না, যার কারণে দীর্ঘস্থায়ী হয়। এখানে দায়িত্বে থাকা মামুন ভাই বললেন তারা খুব অল্প দামেই এই জি আই তার বাজারে বিক্রি করে থাকেন। যাদের এই জি আই তার প্রয়োজন সাইদুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা নিচের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে জানতে পারবেন।